আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা জানব সেই দিন সম্পর্কে যেই দিন কেউ কারো উপকারে আসবে না, যেই দিন শুরু হবে সমস্ত সৃষ্টির অবসান দিয়ে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো কিয়ামতের ভয়াল দিনের বাস্তবতা নিয়ে। একবার চোখ বন্ধ করে ভাবেন, যদি আজই হয় কিয়ামত, চারদিক অন্ধকার, পাহাড় গলে যাচ্ছে, সমুদ্র উঠে আসছে শহরের ভিতর, তুমি কোথায় থাকতে, কি অবস্থায় থাকতে? আজ আমরা জানব সেই ভয়াবহ দিনের বর্ণনা, যেটা আল্লাহ বারবার কোরআনে স্মরণ করিয়ে দিয়েছেন। সূর্য এক মাইল দূরত্বে থাকবে, পৃথিবী আগুনের ন্যায় জ্বলতে থাকবে, মানুষ উলঙ্গ হয়ে উপস্থিত হবে, আর ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা, আজ তোমরা পৃথক হয়ে যাও। অতঃপর দলে দলে বিভক্ত করে দেওয়া হবে, ইমানদারদের দল, আলেমদের দল, অলিগণের দল, শান্তি স্থাপনকারীদের দল এবং শহীদদের দল। অপরদিকে কাফির, মুশরিক, মুরতাদ, মুনাফিক, ফাসিক, ফাজেরদের দল ইত্যাদি। আদালত স্থাপন হবে। আল্লাহ ফেরেশতাদের বিনিষ্ট অবতরণ করবেন। আদালতের চতুর্পাশে ফেরেশতাগণ দলবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। ফেরেশতাগণ, নবীগণ, অলিগণ, শহীদগণ, তাদেরকে সাক্ষী হিসেবে ডাকা হবে। প্রথম পাপীর সাথে আল্লাহ তাআলা কথোপকথন করবেন। তাকে ডেকে বলবেন, আমি কি তোমাকে চিন্তা ভাবনা করার জন্য মন মস্তিষ্ক দেইনি? তোমাকে শোনার জন্য কান দেয় নাই এবং দেখার জন্য চোখ দেয়নি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে তুমি কেন শিরক করলে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মিথ্যায় প্রতিপন্ন করলে? আবার নাজিলকৃত পথ কোরআন মজিদ অনুযায়ী কেন চললে না? আদম সন্তান ডান দিকের তাকিয়ে দেখতে পাবে আগুন আর আগুন, বাম দিকে তাকালেও আগুন দেখতে পাবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি একত্ববাদে বিশ্বাসী হয়ে আসব আবার। আল্লাহ তাআলা দ্বিতীয় পাপীকে বলবেন, আমি কি তোমাকে সম্পদ, রাষ্ট্র, সম্মান, পরিবার পরিজন আরও অন্যান্য নেয়ামতসমূহ দেইনি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তাহলে তুমি আমার জন্য কি করেছিলে?
তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, আমি তোমার জন্য নামাজ আদায় করেছি, রোজা রেখেছি, দান খয়রাত করেছি, কোরআন তেলাওয়াত করেছি, আরও অনেক সৎ কাজ করেছি। আল্লাহ তাআলা তখন বলবেন, হে ফেরেশতারা, এ আদম সন্তানের মুখ বন্ধ করে দাও। তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আমরা আপনার নির্দেশ পালনে সদা প্রস্তুত। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তানের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দাও। বাম হাত, হে আল্লাহ, এ লোক নামাজ, রোজা, দান খয়রাত ইত্যাদি শুধু মুসলমানদের অন্তর্ভুক্ত থাকার জন্য করেছে, কিন্তু মন থেকে কাফিরদের সংস্কৃতি এবং তাদের ব্যবস্থাপনাকে সে পছন্দ করত। আদম সন্তান ডান দিকের তাকিয়ে আগুন দেখতে পাবে, বাম দিকে তাকালে আগুন দেখতে পাবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি একত্ববাদে বিশ্বাসী হয়ে আবার আসব। আল্লাহ তাআলা তৃতীয় পাপীকে ডেকে বলবেন, আমি কি তোমাকে উচ্চ পদ, ইজ্জত, স্ত্রী সন্তান, আরামদায়ক ঘর, ঠান্ডা পানি, সুস্বাদু খাবার দেয়নি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি আমার পছন্দনীয় দিন থেকে কেন পিছপা হলে? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, কাফেরদের শক্তি এবং বিজয় দেখে ভীত হয়ে। তখন আল্লাহ তাআলা বলবে, আমি কি সবচেয়ে বেশি হকদার ছিলাম না যে তুমি আমাকে ভয় করবে? তখন আদম সন্তান বলবে, হে হে আল্লাহ, কিন্তু তুমি আমাকে কেন অন্ধ করে পূর্ণস্থিত করলে? আমি তো অন্ধ ছিলাম না। তখন আল্লাহ তাআলা বলবে, যেভাবে পৃথিবীতে তুমি আমার বিধিবিধান থেকে মুখ ফিরিয়ে নিলা, এভাবেও আমি আজ তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে, বাম দিকে তাকিয়ে দেখতে পাবে আগুন আর আগুন। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি তোমার এবং তোমার রাসূলের অনুসরণ করব। আল্লাহ তাআলা চতুর্থ পাপীকে বলবে, আমি কি তোমাকে দুনিয়াতে রাষ্ট্রীয় ক্ষমতা, শক্তি, স্বাধীনতা দেইনি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, তা দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি যথাযথভাবে কেন নামাজ আদায় করো নাই? নিয়ম মতো জাকাত কেন আদায় করো নাই? তুমি ইসলামের পুত পবিত্র বিধিবিধান কেন কার্যকর করো নাই? ইসলামী আইন কেন কার্যকর করো নাই? আমার দিনের পথে কেন চলো নাই? তখন আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে, বাম দিকে তাকিয়ে দেখতে পাবে আগুন আর আগুন। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালেম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি তোমার দিনের সাহায্যকারী হব।
আল্লাহ তাআলা পঞ্চম পাপীকে ডাক দিয়ে বলবেন, আমি কি তোমাকে প্রস্তুত জমি দেয়নি, নেতৃত্ব দেয়নি, বেহিসাব ধন সম্পদ দেয়নি, সম্মান দেয়নি? তখন আদম সন্তান বলবে, হে আল্লাহ, আপনি সব কিছুই দিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা বলবে, মদ ও মাতলামির আড্ডা জমানোর জন্য, এতিম, বিধবা, গরিব, মিসকিনদের ইজ্জত লুণ্ঠনের জন্য তা দিয়েছিলাম, চুরি, ডাকাতি, হত্যা, আহারা সৃষ্টির জন্য তা দিয়েছিলাম। আদম সন্তান ডান দিকে তাকিয়ে দেখতে পাবে, বাম দিকে তাকালে দেখতে পাবে আগুন আর আগুন। তখন সে বলবে, হে আল্লাহ, আমি মূলত জালিম ছিলাম, আমাকে শুধু একবার পৃথিবীতে পাঠাও, আমি সৎ লোক হয়ে আসব। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, ফয়সালা ঘোষণা করো। শুনে রাখো, জালেমদের উপর আল্লাহর লানত। অতঃপর সবকিছু আলোহীন করে অন্ধকার করে দেওয়া হবে। চুলের চেয়েও চিকন, তরবারির চেয়েও ধারালো পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করার জন্য নির্দেশ দেওয়া হবে। কিছু কিছু লোক পুলসিরাত অতিক্রম করে সুসজ্জিত জান্নাতে পৌঁছে যাবে, আর কিছু কিছু লোক তারা পুলসিরাত পার হতে না পেরে জাহান্নামের দিকে নিক্ষিপ্ত হবে। এরপর পরবর্তী ঘোষণা হবে, হে জান্নাত এবং জাহান্নামী অধিবাসীরা, এখানেই তোমাদের চিরস্থায়ী জীবনযাপন হবে, আর কোনো মৃত্যু নেই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে এরশাদ করেন, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা প্রকৃত ভীতি সহকারে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলিম হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। অতঃপর কে আছে আল্লাহকে ভয় করবে, আর কে আছে মৃত্যু পর্যন্ত ইসলামের উপর অটল থাকবে।